আমাদের তো পেঁয়াজ লাগানো হয়ে গেছে,
কালকে আর দেখানো হয়নি, মানে কালকে সন্ধ্যা হয়ে গেছিলো, আজকে সবগুলাই লাগা হয়ে গেছে, আর পানি দিয়ে দিতে হবে।
কিছু পানি দেওয়া হয়েছে।
ওই দিকটাই লাগা দিতে হবে।
এই যে এখন থেকে সব পেঁয়াজগুলো সব খাড়া খাড়া হয়ে গেছে। কেমন লাগছে নতুন পানি দেওয়া ইয়েতে?
ভালোই আছে।
ঝর্ণার মতো কি সুন্দর বেড়েছে। এই যে এগুলো তো সব কালকে লাগানো হয়েছিল, সব খাড়া খাড়া হয়ে গেছে। এক দুদিন মানে ইয়ে হয়ে যাবে একবারে। এই যে নতুন পাতা যেগুলো আছে, যে পাতা আছে ওগুলো পাতাগুলো মরে যাবে, তারপর আস্তে আস্তে সবুজ হবে আস্তে আস্তে।
হুম,
তা লাগালাম অনেকটা পেঁয়াজ, মানে এখানে এটা এক পাটি, এটা এক পাটি, এখানে একটা, এখানে একটা ছোট পাটি আছে লম্বা, এই যে। আর ওখানে দু পাটি করা হয়েছিল, কিন্তু এক পাটি লাগানো হয়েছে, আর এক পাটি লাগালাম না, দেখি আগে গেলাম কেমন হচ্ছে, তারপর তখন এই যে এই সাইডটা লাগিয়েছি আর এই সাইডটা, এই কটা মিলে পনেরো কেজি বীজ লেগেছে। আর এই সাইডটা ফাঁকা আছে, এই সাইডে মনে হচ্ছে পাট শাক, অনেকে বলে লেলতা শাক, সেটা লাগাবো। কেমন হয় পেঁয়াজ আপনাদেরকে অবশ্যই দেখাবো। অথায় পানি নিয়ে এসছো নি তুমি?
এই ডাইরেক্ট নিয়ে চলবে, তুমি ওগুলাতে দিয়ে দিবে, আমি ওগুলাতে দিয়ে দিবি। ধনে পাতাটাতে দিতে হবে,
এই যে ধনে পাতা,
বড় হয়ে গেছে।
হুম, তোলা হবে। এই যে ওই যে ওখানে ছোলা ছোলা ধরে গেলছে ছোলার শাকে। ঠিক আছে তাহলে একটা মূলের গাছে কত ফুল ধরে আছে,
অনেকগুলো বীজ হবে, শাকগুলো কাটতে হবে, পাড়াতে দিতে হবে সব। আজকে এই সব কাজগুলো করে নিতে হবে। চলো আমার ফুল গাছ দেখাই।
ফুল বাগান, এই যে আমাদের ফুল বাগান। বোগানবালিয়াটা খুব সুন্দর লাগছে। আর একটু পাতায় আর কেন ওইরকমই থেকে যাবে নাকি?
মাটি নাই মনে হয় আর, পানি একদিনই শেষ হয়ে গেছে। ওটা বেশি করে মাটি হয়ে যাবে, তাহলে পরে টমেটো দেখো বের হচ্ছে, চাল অনেক বের হচ্ছে।
এই গাছটা বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
ওটা গাঁদা ফুলের মতন দেখো
হুম,
নাই। এখানে লাল শাকটা দেখো আমার
এটুকু ফুল আর ফুটতে কত লাগবে ও।
তো কে জানে শেষ শেষ
লাল শাক ফেলেছে এখানে,
লাল শাকগুলো বের হচ্ছে,
এই যে এখান থেকে লাল লাল লাগছে। এখানে রেসিপি করবে, আর সামনে এরকম লাল শাক থাকবে, দেখতে ফুল গাছের মতো লাগবে দেখে, তার লেগে লাগিয়েছে। আর সব থেকে ভালো লাগছে এই গাঁদা ফুলটা, একটা গাছ,
এ গোটা এলাকা জড়িয়ে আছে।
একটা গাছ আপনাদের দেখায় কত ফুল আছে, কত হাজার যে ফুল আছে তার ঠিক নাই। এই দেখেন প্রচুর ফুল আছে একটা গাছ। পরবার থেকে এখানে বীজ করে বেশি করে লাগাবো, গোটা পুকুরে পাটটা লাগাবো।
এই গাছটাতে দুটো বেগুন আছে, ছোট ছোট, একটা বড় হয়েছে খা, আর ওইদিকে আছে আরো। এই দেখো এই গাছটা একটু বড় হয়ে গেছে, দেখা যায়নি। হ্যাঁ
হুম, বুড়ি জ্বালা নাকি?
হ্যাঁ দেখো নি তো,
না
এই প্রথম থেকে ধরিয়ে আছে মনে হয়, দেখাই হয়নি এখন,
না বুড়াইনি,
বড়াইনি, জালি আছে। ওই গাছটা দেখি আবার, ওই গাছটা তো অনেক ধরে। এই গাছ থেকে উঠে তো বেগনি কলা দেখাচ্ছিলাম বড় বড়, ওই ধরিয়ে আছে অনেক বড় বড় হয়েছে।
ও দুটো আর ছিল তো।
এই গাছে একটা বীজ রাখিয়ে তো গাছ তো খুব ভালো হয়। এই গাছকে এইটাকে ফুটালছি, এই দেখো
পাখির অত্যাচার খুবই।
এই গাছটাতে অনেক কটা আছে, এই দেখো আল্লাহ তো বড় বড় হয়ে গেছে গো, এই দেখো
তিন তিনটে। হুম, ওইটা তুলে নিতে হবে।
এই তো
হ্যাঁ, কালার চেঞ্জ হয়েছে ওইটা, ওইটা।
অনেক বড় বড় বেগুন,
লতা পাতা বার এবার
যত লতা পাতা তত বেশি ধরবে।
মেজা তো ঠিকই আছে, দুটো থাকলো। আর ওদিকে আছে তিনটে না কটা, ওদিকে আছে তিনটে। ঠিক আছে, আমাদের ছোট ছোট লেবু গাছে কত ফুল দেখেন, এই দেখেন। যাদের দরকার হবে অবশ্যই লেবু গাছ নিয়ে যাবেন। আম গাছে মুকুল আসছে, সব মুকুল আসছে।
গাছগুলা লাগালা?
হ্যাঁ, গাছগুলো লাগিয়ে দিলাম, টমেটো,
আমার ভিউয়ার্স আমাকে দেখা করতে এসে গাছ এনেছে,
বেগুন আর টমেটো। মানে আমরা যেরকম লোক সেরকম মানে ইয়ে নিয়ে এসছে, মানে কি বলে যে কোন দেবতা কোন ফুল দিলে খুশি হয় সেরকম।
বেগুন চারা। হুম,
আমরা গাছপালা ভালোবাসি, তার জন্য আমাদের সঙ্গে দেখা করতে এসছে, তার জন্য বেগুন গাছ, টমেটো গাছ নিয়ে এসছে। দশ পিস মতো টমেটো আর দশ পিস মতো বেগুন লাগিয়ে দিলাম। এই যে ফাঁকা ফাঁকা লাগিয়ে দিলাম,
এই যে বলছে দেখবেন বেগুন গাছগুলো কত সুন্দর হয়, গাছগুলো কত সুন্দর আছে দেখো।
এই যে টমেটো আবার লাগিয়ে দিলাম টমেটোর পাশেই। এইটা টমেটো ধরছে, এটা এই যে এগুলো উঠে গেলে তখন আবার এইটার আরম্ভ হবে।
হ্যাঁ,
ওই যে টমেটো ধরছে। যে আগেকার গাছগুলো হলো না, বর্ষার সময় হলো না, এগুলো সব বর্ষাতে লাগিয়েছিলাম টমেটোগুলো।
তখন পানি যাতে মরে গেল।
হ্যাঁ, নাহলে আমাদের প্রচুর টমেটো হতো একদিন।
তো বেগুন গাছগুলো এগুলো দেখি কেমন হয়।
কপি গাছগুলো দেখে কত সুন্দর লাগছে। এটা ফুল, এটা বাঁধা, হুম ফুল দশটা না কটা বাঁধা এই ফুল আছে, আর পনেরোটা বাঁধা গোটাটাই আছে।
এটা ফুল, এই দুটো বাঁধা পরপর, ওইটাও ফুল, ওইটাও ফুল।
এই সাইডটা আমাদের সবজি আর ফুল। তো এইটা এই সাইডটাও মনে করছি যে এই সাইডটা ফুল করব, আর ওই মাটিটা কিছু মাটি এনে ওই দিকটা সমান করবো, কারণ ওই দিকটা পুকুরে সে তোলা মাটি সমান করে বেলা মাটি ভরবো, সমান করে গোটাটা এই সাইডটা ফুল হবে। আর সবজি এই সাইডে, এই সাইডটা সবজি হবে।
আর সবজি এই সাইডে
আর এই মাঝে এই সাইডে রাস্তা হবে, এই রাস্তার সঙ্গে থেকে যাবে।
তুমি এদিকে লাগাইছিলা, আমি দেখতাম আমি এদিকে সবজি উঠিয়ে দিয়েছি, পাড়াতে দিতে হবে তার জন্য দেওয়াই হয়েছিল না, তার জন্য এখানে যে আমি সবজি সিম অনেক উঠিয়েছি, এই যে পাঁচ কিলো সিম হবে, অনেক আছে, এই যে অনেক সিম,
হ্যাঁ, আরও তো আছে ওই সাইডে বেড়ার উপরে।
ওগুলো পরে উঠাবো, ওখানে বেড়ার দিকে আছে। আর প্যাকেটে কটা কুল কটা সিম এরকম করে ভরে রেখেছি, দিয়ে দিতে হবে। তাই আমি সিমগুলো বাছছিলাম যে কোনটা পোকা লাগাচ্ছে সেটা ফেলে দেবো, আর বাকিগুলো দিয়ে দেবো। পাড়াতে দেওয়াই হচ্ছিল না। তো চারা গাছে পানি দিচ্ছ নাকি এবার? এই করলা গাছটাতে পানি দিই ওখানে, এই আলু গাছটাতে, আর লঙ্কা গাছটা, চেরি লঙ্কাগুলো দিয়ে দিই ওখানে।
কলা গাছ তো প্রতিদিনই পানি পায়।